এই যে আমি দেখো, আগে ফোন করো, ওরে ডাকে নিয়ে আসো, আমি লাফ দিয়ে পড়ে মরে যাবো। আমি পাগল হয়ে গেছি।
ঠিক আছে তুই নাম।
শোনা, তুমি কোথায়, তুমি কি করো আর বলো না, জীবনটা একবার ঝালাপালা হয়ে গেল ওই বাসন মাজতে। এই সংসার আমার আর ভালো লাগে না। তুমি কবে আসবে তাই বলো, বাড়ি ফাঁকা আছে, আমি চলে যাবো।
এই তুই কি কার সাথে কথা কস? হ্যাঁ আমি সব শুনছি, তুই ভাবছিস আমি চলে গেছি।
তুমি তো শুনবা, তোমার তো কান পাতা অভ্যাস। আর কি কার সাথে কথা বলছিলাম? আমি তো তোমার ছেলের সাথেই কথা বলছিলাম।
ছেলের সাথে কথা বলছিস, আমি সব শুনছি। দাঁড়া, আমার ছেলের কাছে যদি না কই আমি কথা বলি।
ও তার মানে তুমিও ফোনে কথা বলো ভাই না? তো তুমি একবার সবকিছু বুঝে যাও।
তা
কেন আমি তোমার ছেলের সাথে কথা এইভাবে বলতে পারি না? হ্যাঁ, তুমি বুঝে গেলে আমি অন্য পুরুষের সাথে কথা কই।
ফোন দিয়ে দিলাম, দেখ কার সাথে কথা বলছিস, দেখি তুই কার সাথে কথা বলছিস, আমি নিজের কানে শুনছি। দেখি ফোনটা দেখি।
এই তুমি আমার ফোন চেক করে কে? হ্যাঁ? তুমি আমার ফোন কত বড় সাহস!
হ্যাঁ ঠিক আছে, আমি আমার ছেলের কাছে যদি না কই দেখ।
কবে দাও, তুমি আমার ছেলের কাছে কইলে কেন না করলি?
হ্যাঁ বাসন মাজতেই চোপে, বাসন মাজতেই চোপে।
আমি তোমার ওরে বাবা, বাসন মাজতে এই প্রেম কত বড় প্রেমওয়ালা দেখছে, নিজে তো 10টা 5টা প্রেম করছো, এর জন্য মানুষের খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার ছেলের কাছে কম কি কম আছে রে, তুই আবার আরেকটা প্রেম ধরছিস।
ও তোর ছেলের কাছে কি মহা সামগ্রী আছে তোমার ছেলের কাছে?
আমার ছেলের কাছে আমি কইয়ে নিয়ে এসেছি।
কবে দাও।
সত্যি কই বন্ধুরে, কত ভাগ্য করে আমি একটা বউ পাইছি। সত্যি কই, আমার বউ এত সুন্দর, আমি সব সময় বউরে বিশ্বাস করতে পারি। আমি একটু শিওর সবার বউ প্রেম করতে পারে, কিন্তু আমার বউ কোনোদিন কারোর সাথে প্রেম করবে না, বুঝতে পারলি? সত্যি আমি একটা লক্ষ্মী পাইছি, বউ না লক্ষ্মী পাইছি, লক্ষ্মী। আমার মা আরো যেরকম ভালোবাসে, আমারও সেরকম ভালোবাসে। আর আমার ছাড়া আমার বউ কোনো সময় কিছু বোঝে না। আমি যদি ভাত না খাই, আমার বউ না খেয়ে থাকে, এরকম একটা অবস্থা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে রাখ। কপাল ভালো, সুন্দর একটা বউ পাইছি আমার কপাল।
এই শুভ, শোন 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 শোন, তোর সাথে কথা আছে।
কি কও,
এই ঈশানি কি করে জানিস?
কি করে?
ওই কার সাথে জানি প্রেম করে, বাসন মাজতে যাই দেখি ফোন নিয়ে যাচ্ছে। আমি পিছন থেকে আমি যাই দেখি কি শুনতেছি, সব শুনে শুনে। এইবারই ভালো লাগে না, তোর কাছে ভালো লাগে না, শাশুড়ি ভালো না। ও হলো কার সাথে প্রেম করে, তুই দেখিস, খেয়াল করিস, আরে ওরে খেয়াল করিস, তুই দেখবি পলায় পলায়। আমি
আমি এই কথাটা বিশ্বাস করি, তুমি আমাকে দুজনের মধ্যে অশান্তি লাগাবো না।
দেখ শুভ কোনোদিনও না, আমি তো সত্যি কথা কই, দেখ তুই শুনে দেখ, তুই খেয়াল কর।
হ্যাঁ, যাই তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো ভালো, আর যদি মিথ্যে কিন্তু কপাল কষ্ট আছে তোমার কিন্তু।
হ্যাঁ তাহলে আমি বাড়ি থেকে চলে যাবো, আমি নিজের কানে শুনছি।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখতেছি, আমি আমার নাটক করতাম তাহলে ওটা, ঠিক আছে।
যা, তোরও আমি কথা দিলাম, যা তোরও আমি কথা দিলাম।
আচ্ছা,
শোনা, তুমি কোথায়? আজকে আমার হাসি পাচ্ছে, প্রচুর আনন্দের দিন আজকে। তোমার দাদা বাইরে চলে গেছে। তোমার আমি খুব ভালোবাসি শোনা, তোমার ছাড়া আমি বাঁচবো না, এই জীবন আমার বৃথা হয়ে যাবে। তোমার আমি খুব ভালোবাসি। কি কোথাও কবে দেখা করবা, আসবা কবে? তোমার দাদা বাইরে চলে গেছে, এখন মানে মজাই মজা, আমরা সব সময় দেখা করবো।
বৌদি তুমি কি খালি আমারও ভালোবাসো না দাদারও ভালোবাসো? একটু সত্যি কথা কও তো।
আরে তোমার দাদা কোথায় আর তুমি কোথায়? তোমার দাদারা তো আমি ভালোবাসি না, আমি তোমারই ভালোবাসি, তোমারই ভালোবাসি।
বৌদি দাদা তো তাহলে চলে গেছে, তো কালকে আমরা দেখা করি।
কালকেই আমরা তোমার সাথে আমি দেখা করবো, ঠিক আছে? আমার আজকে বিশাল আনন্দের দিন, আমার বিশাল মজা হচ্ছে আজকে। ওই সাঁতার ঘুষ, ওটা তো আমি বাড়ি থেকে সরাইছি, সারাদিন বাড়ি ক্যাং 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 ক্যাং।
এই শালের বেটি, খাস আমার পরিস আমার, আর নাঙ্গের সাথে কথা কোস,
না আমি কথা করছি না, আমি তো তোমারই ভালোবাসি, আমি অন্য কারোর সাথে ফোনে কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই, সত্যি।
মিথ্যে কথা বলবি না কিন্তু। শালের বেটি, আমি সব শুনছি জায়গায় বসে বসে।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, অন্য কারোর কথা আমি স্বপ্নেও ভাবতে পারি নাই।
হ্যাঁ, তুমি আমার প্রত্যেকটা কথা, তুমি কোনো ছেলের সাথে কথা করছো না?
আমি কথা
হ্যাঁ,
আমি তোমাকেও ভালোবাসি, আমি ওকেও ভালোবাসি।
ওই দেখছো কে যে হ্যাঁ, তোমার এই একটা না একটা কিছু করে ছাড়বো। আমি থাকতে না গেছি থাকতে প্রেম করা।
ও ভগবান, আমি তোমাকে ভালোবাসি, তোমার ছাড়া বাঁচবো না, আমি ওরে ছাড়াও বাঁচবো না, আমার ওরেও লাগবে, আমার তোমারও লাগবে।
ওই পাগল নাকি তুমি?
আমি জানি না, আমি ওরেও ভালোবাসি, তোমারও ভালোবাসি, আর আমি তোমার সাথে সংসার করতে চাই।
এই নাটক ঠিক করে তোমার কিন্তু কপাল কষ্ট কিন্তু জানি।
কপালে কষ্ট নাই বলতেছি।
এই বল, তোমার সাথে আমি ভালোই লাগে। দেখি নেবো, বাড়ি দেখি নেবো তোমার,
আমি ওরে ছাড়া বাঁচবো না, যা বলে দিলাম আজকে আমি তোর সাথে সংসার করবো না, আমি ওরেই চাই, ওরেই চাই।
দেখি নেবো তোমার দেশ তুমি।
মহাজন যা,
আয় না তুমি, আয় তো দেখি নেবো, দেখি নেবো।
ঠিক আছে দেখে যা।
অত প্রেম করে, অত প্রেম করার ইচ্ছে, তুমি ডিভোর্স দাও না কেন?
হাই দাঁড়াও দাঁড়াও,
আমার ডিভোর্স দাও না কেন? অত প্রেম করার ইচ্ছে
আমি তোমার বলতেছি তো, আমি তোমার ডিভোর্স দেবো না, আমি তোমার সাথেই সংসার করব।
আমার সাথে সংসার করতে হবে না, ওই ছেলের সাথে সংসার করো, ঠিক আছে?
আমি অনেক ছেলেরা ভালোবাসি না বাসি না, আমি তোমারই ভালোবাসি, একমাত্র তোমারই আমি ভালোবাসি, তোমারই ছাড়াই আমি বাঁচবো না।
তাহলে তাহলে ছেলেরা ভালোবাসে, তাহলে তুমি ফোনে কথা কাউ কি জন্যে? ছেলেরা ভালোবাসে না
আমি কোনো কথা বলি নাই, কিছু বলি না।
তুই কি কইছো?
আমি তোমার সাথেই সংসার করবো, আমি ওরও ভালোবাসি, আমি ওরও চাই, আমি তোমারও চাই।
শালের বেটি লাঠিটা করে, শালের বেটি শালের বেটি শালি কোন জায়গায় গেল শালি?
এই যে আমি দেখো, আগে ওরে ফোন করো, ওরে ডাকে নিয়ে আসো, তারপরে মেলে এদিকে আমি লাফ দিয়ে পড়ে মরে যাবো, বুঝতে পারছো?
এই তুমি পাগল হয়ে গেছো তুমি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, ওরে ফোন করো আগে, ডাকো আগে, ওর সাথে আমার বিয়ে দাও, তারপর আমি এদিকে নামবো।
তুমি উপর কেন?
আমি ওপর উঠছি, আমি ওরে ফোন করে ডাকো, ওর সাথে বিয়ে দেবো, তার জন্য আমি উপর উঠছি। আর যদি না ডাকতো আমি এদিকে তো পড়ে লাফ দেবো না,
তোমার পায়ে ধরি, তোমার পায়ে ধরি দাও। ও না না, পায়ে ধরি না, তুমি ভালোবাসো, তোমার ফোন করে দাও, আমার সাথে এরকম করে না তুমি দাও, তাহলে তুমি মরে গেলে আমার নামে মার নামে কেস হবে।
ফোন করবো, ফোন করবো, আরে ফোন করবো।
করো করো, তুমি আসতে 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 করো, এরকম করে তোমার সাথে।
আরে শোনা, তুমি কোথায়? আমি ব্যবস্থা করে ফেলাইছি, তাড়াতাড়ি চলে আসো। দেখো আমি কিভাবে ওকে শিক্ষা দেই, ওরা শিক্ষা পায় নাই তো আমার কাছ থেকে শিক্ষা পাবে। তাড়াতাড়ি চলে আসো, তোমার সাথে আমার বিয়ে দেবে।
ভগবান, এটা বউ না অন্য কিছু?
দেখো তাড়াতাড়ি আসো।
আমার কি বউ বিয়ে করছে ভগবান, দেখো সবাই দাও।
কি আবার তোমার মারে ডাক দাও, কেমন শিক্ষা দেয়, আমার নামে নালিশ করা।
মা, ও মা, দাও কি করছে দাও মা, ভালোবাসার জন্য ওপর গেছে মরতে, দাও মা,
মারও শিক্ষা দেবো একেবারে।
ছি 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 ছি, এই নাকি এই তোরা
দাও মা, ভালোবাসার জন্য মরতে গেছে।
কেমন লাগে?
এই স্যার দেখ আমাকে না কেস করবে এগুলো স্যার, এই মরে যাবে এই স্যার ছেলের
নামো নামো নামো,
তোমার মা কোনো কাজ বাদ দিয়ে ঘরে হরেন বেবি বসে থাকে, আমার তো সবকিছু করায়, আমার নামে তোমার কাছে নালিশ করে, আমার নামে নালিশ করে না।
সাথে। এই তোর লাগবে না, তুই কোথায় যাবি যা।
আমি তোমারও শিক্ষা দেবো, তোমারও শিক্ষা দেবো।
ওই কথা এখন কয় না, আমরা বিপদের মধ্যে আছি এখন। তুমি যদি ঝগড়া করে লাভ মরে গেলে আমরা কেস করবো মা বাবা, মা বাবা।
ওই ওই কিছু লাভ দিস না, লাভ দিস না, তুই ভালো মতন নাম নাম
আগে আগে তোমার ছেলের গাও, ওই ছেলেরা ভালো মতো ডেকে নিয়ে আসছি।
ও মা, এটা কি করে? একটা স্বামী একটা ছেলেদের উঠে দেবো কেমন বউরে আমি?
সর সর, তোর তুই কারো চাই তারা এনে দে, তোর আমি উঠে দিবি।
এটা হবে না, আমি তো আরো ভালোবাসি, আর ও আমাকে আরো ভালোবাসে, তাহলে আমি কেমন
তোর ভালোবাসতে হবে না,
আমি তোমার
বাঁচবো?
অনেক মেয়ে আছে, অনেক মেয়ে আছে ভালোবাসার।
ভালোবাসি না, তুমি আমারে কিছু দিতে পারো না, বিদেশে যেতে পারো না, বিদেশে না যায় আমার পিছন পিছন ঘুরঘুর করতেছে। আমি বিদেশে যাব, বিদেশে বিদেশে যাও।
এটা কেমন কথা কও? নামো না বউ, বউ ভালো বউ, তোমার পায়ে ধরে নামো না বউ, তুমি পড়ে যাবো দাও।
আমি নামবো না, তুমি আগে ছেলেটা দেখো আগে যাও।
ও মা, পড়ে যাবো, দাঁড়িয়ে একটু আছে, কাছে পড়ে যাবে।
দেখো তো কি বড় সাহস।
তুমি ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
তুই এত পাগল হচ্ছিস কেন?
না না যাও, আমিও তো জানি থাকবে না।
এই বউ থাকবে না তোর কাছে। ছাড়, কার সাথে প্রেম করে ই করে এ কতদিন ধরে করছি।
তুমি এই টাইমে এই কথা কইলে না মা, এখন যদি একটা বিপদের মধ্যে আছে আমরা।
ওখানে ভয় বা কেস করবে দেশকে, তুই ছাড় না তো তুই কেসে ফাঁসবি, আমিও পারবো।
যাও যাও, তুমি ফোন করো। না না না, ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো, তুমি ফোন করো।
কেন করবে?
আমার ছেলের নাম্বার নাই।
আমি ফোন করছি, তুমি দাও নিয়ে সরে।
ফোন করো, ফোন করো।
না তুমি কত দূর তাড়াতাড়ি চলে আসো, দেখো আমি কি করে ফেলাইছি।
বউ তুমি নামো না, নামো না বউ।
তারপরে কিন্তু এত পরে পরে তুমি আর ওই যে এসে গেছে আমার সোনা, ওই যে এসে গেছে রে, আমি কিছু দাও কি করে ফেলাইছি।
তোমার ও এই যে তোমার সোনা, তার জন্য এত পাগল।
হাই এত পাগল।
আমার তো ভালো।
দাদা তুমি বিদেশে যাও নাই?
হাই বিদেশে যায় নাই, ও আমার পিছনে কূটনীতি কথা ছিল, শুনতেছিল, সব শুনতেছিল।
বৌদি যে কলে তুমি বিদেশে চলে গেছো, আর তুমি ওখানে উঠছো কেন?
আমি তোমারে ভালোবাসি, তোমারে পাওয়ার জন্য ও ওর সাথে সংসার করবো না, আমি তোমারে বিয়ে করবো, তুমি আমার কাছে নিয়ে চলো।
না বৌদি, বৌদির সাথে বিয়ে করা যায় না, বৌদির সাথে প্রেম করা যায়, বৌদির সাথে বিয়ে করা যায় না।
ওরে শালা, তার মানে তুমি এত আমার সাথে নাটক করতেছিলে ভালোবাসার, তোমার জন্য আমার পুরো সংসারটা আমি শেষ করে দিলাম। তার বেলায় হ্যাঁ
বৌদির সাথে বিয়ে করা যায় নাকি? বৌদির সাথে মজা করা যায়, বৌদির সাথে বিয়ে করা যায় না।
প্রেম করার সময় উঠছিল না, তোমার একদম লাভ দিয়ে তোমারও ফাঁসাই দেবো, আমি তোমার জন্য মরেছি।
দেখছিস দেখছিস, দেখ তুই আমার জীবন শেষ করলি, আমার বউর সাথে প্রেম করে দাও। দেখলে তো ভালোবাসা কারে কয়? স্বামী একমাত্র ভালোবাসে, বাইরের ছেলে কোনোদিন ভালোবাসে না।
মোবাইল কারে মারো, সর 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 শালা, আমার শেষ করে দিল আমার জীবনটা, আমার স্বামী আমার শাশুড়ি সব আমি শেষ করে দিলাম।
হ্যাঁ নামো নামো, জানি এরকম হয়।
আর ও আমার ভালোবাসা ভালোবাসা গোষ্ঠী বাড়ি এখন শিখাতে আইছে।
নামো নামো, ছেলে ভালোবাসে না, সত্যি করে ভালোবাসে, আমি ভালোবাসি।
না আগে তোমার মায়ের আমার সাথে ভালো ব্যবহার করতে হবে, সব করতে হবে, তাহলেই আমি নামবো না, আমি হিতে নামবো না।
আমার কি ভাই শোনো তো,
এই তোর সাথে কি ভালো ব্যবহার করবো? নাম নাম, তোর সাথে ভালো ব্যবহার করবো কি?
আগে তুমি কও আমার সব কিছু আবদার পূরণ করবা, আমার সব কিছু কিনে দেবা, তাহলেই আমি নামবো।
আজকে তো সবকিছু আমার একটা কথা আছে। কও আজকে তুই কোনো ছেলের সাথে কথা কবে না, প্রেম করবে না, তাহলে আমারই ভালোবাসবা। কও
আজকে তো কোনো ছেলের সাথে কথা কব না, আমি তোমারই ভালো, কিন্তু আমারও সব আবদার তোমার পূরণ করতে হবে।
আর আমার কথাও শুনতে হবে, সব সংসারের সব দায়িত্ব নিতে হবে, সব কাজ করতে হবে।
আমি সংসারে সব দায়িত্ব নিবারে খাই, আমার কাম নাই।
এটা আবার কোন কথা? তুমি কেমন বলো ভালো হয়ে আজকে।
আমি খালি তোমারই ভালোবাসবো, আর কোনো কথা শুনতে পারবো না।
ঠিক আছে তুই নাম, আগে নাম, তার দেখতেছি।
নাম নাম নাম।
এই একটা মই এনে দে, মই এনে দে, নামক।
আমার কি পরে
হ্যাঁ মই এনে দে, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, পড়ে যাবি, পড়ে যাবি, তারা আমাকে আবার কেস দিতে আবার বাকি থাকবে না।
যাও এখানে যা করছো করছো, আজকে তো তুমি ভালো হয়ে যাও, আর কোনোদিন কোনো ছেলের সাথে প্রেম করবে না, আমি তোমার মানিয়ে নিলাম। আজকে তো যা করবো তুমি তাই শুনবা, ঠিক আছে? এই পথে যাবা না।
তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর অনেক কষ্ট করে উপরে উঠেছি বন্ধুরা, আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখবে। দেখা হবে পরের ভিডিওতে।